ক্লাসে বা অফিসে অ্যাটেন্ডেন্স ট্র্যাক করতে গিয়ে মাথা ঘুরে যায়। এক্সেলে খুব সহজে একটি টিপস দেখিয়ে দিব আজকে, যেটার সাহায্যে আপনি ঝামেলামুক্তভাবে অ্যাটেন্ডেন্স করতে পারবেন। এই শিটে আপনি দেখতে পারবেন যে কতগুলো প্রেজেন্ট রয়েছে এবং আপনি যদি চান এখানে আমি পার্সেন্টেজও বের করে দিতে পারি। তো চলুন দেখে আসি যে কিভাবে এগুলো বের করব। তো এর জন্য আমি প্রথমে এগুলোকে ডিলিট করে দেই। এখানে প্রথমে আপনি নাম্বার দিবেন, সিরিয়াল নাম্বার দিবেন, আপনার যতগুলো স্টুডেন্ট রয়েছে। এরপরে স্টুডেন্টের নাম এখানে লিখবেন। লেখার পরে আপনার তারিখ লিখবেন, যে মাসে আপনি করতে যাচ্ছেন সেটা এখানে লিখবেন। আপনার যত তিরিশ পর্যন্ত আপনি লিখে দেবেন। লেখার পরে টোটাল প্রেজেন্ট লিখবেন। তো প্রেজেন্টকে আমরা পি দিয়ে বোঝাই, তাহলে আমি এখানে পি দিলাম, এখানে এ দিলাম, এখানে পি দিলাম। তো আমি এটাকে পূরণ করে নিই। তো আমি এটাকে পূরণ করে নিলাম। এরপরে আপনি টোটালের ঘরে গিয়ে এখানে লিখবেন ইকুয়াল। ইকুয়াল লেখার পরে এখানে লিখবেন count if, C O U N T count if, I F if, count if লেখার পরে আপনি ব্র্যাকেট দেবেন। ব্র্যাকেট দিয়ে আপনি প্রথম ঘরটিকে সিলেক্ট করবেন যেখান থেকে প্রেজেন্ট শুরু হয়েছে। এখানে সিলেক্ট করার পরে শেষ পর্যন্ত ড্রাগ করবেন। আপনার যতগুলো ঘর থাকবে, অর্থাৎ তিরিশ দিন আপনার মাসে যে কয়দিন হয় সেটা আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনি একটি কমা চিহ্ন দেবেন। দেওয়ার পরে নিচে একটি কমা চিহ্ন দিলেন। দেওয়ার পরে আপনি, আমরা যেহেতু এখানে কাউন্ট করব পি, সেহেতু আমরা পি কে সেন্টারে রাখবো। রাখার পর আপনারা ব্র্যাকেট ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনি এন্টার চাপ দেবেন। চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফোর চলে আসছে। এখানে আমরা পি দেখতে পাচ্ছি চারটা রয়েছে, একটি অ্যাবসেন্ট রয়েছে। তো এখানে প্রেজেন্টগুলোকে কাউন্ট করেছে। এখন সবগুলো করার জন্য এটাকে সিলেক্ট করবেন। করার পরে এখানে হ্যান্ডেল ধরে, এই যে হ্যান্ডেল প্লাস মতো দেখতে পাচ্ছেন, এটাকে ধরে টান দিলে যতগুলো আছে অটোমেটিকলি কাউন্ট হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি অ্যাটেন্ডেন্স কাউন্ট করতে পারেন এবং আপনি চাইলে এখানে আরেকটি ঘর দিয়ে অ্যাবসেন্টও কাউন্ট করতে পারেন এবং আরেকটি ঘর দিয়ে আপনি পার্সেন্টেজও কাউন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব যে অ্যাভারেজ কত পার্সেন্ট প্রেজেন্ট রয়েছে, সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিওতে লাইক দিন এবং কমেন্টে পার্সেন্ট লিখুন। আমার লাইক টার্গেট হচ্ছে একশোটি, একশোটি হলে আমি নেক্সট ভিডিও দিয়ে দেব।